তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি নয়াদিল্লিতে তার দ্বিতীয় সংবাদ সম্মেলনে বলেন, পাকিস্তান এবং আফগানিস্তান উভয়ই ইতিবাচক সম্পর্ক এবং আঞ্চলিক শান্তি চায়। রবিবার আফগানিস্তান যখন বলেছিল যে তারা তাদের ভূখণ্ড এবং আকাশসীমা বরাবর লঙ্ঘনের জবাবে রাতের সীমান্ত অভিযানে 58 জন পাকিস্তানি সেনাকে হত্যা করেছে, তখন তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এই বিবৃতি দিয়েছে। তিনি আরও বলেছেন যে পাকিস্তানের সেনাবাহিনী হতাহতের সংখ্যা অনেক কম। সীমান্ত সংঘর্ষ এবং ইরান ও রাশিয়া পাকিস্তানের আক্রমণের চেষ্টার অভিযোগে আফগানিস্তানের পূর্বের মন্তব্য সম্পর্কে সংবাদ মাধ্যমে মন্ত্রী একথা বলেন। আমির খান মুত্তাকি বলেন, সীমান্তে সংঘর্ষ সত্ত্বেও আফগানিস্তান বিশ্বাস করে যে পাকিস্তানের সরকার এবং জনগণ শান্তিপ্রিয়। পাকিস্তানে কিন্তু কিছু নির্দিষ্ট গোষ্ঠী অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে। মিত্র কাতার এবং সৌদি আরব তাকে পরিস্থিতি শান্ত করার জন্য অনুরোধ করেছে। তিনি বলেন, সীমান্তে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে এবং আলোচনার দরজা খোলা রয়েছে। তিনি জোর দিয়ে বলেন যে তালেবানেরা আফগানিস্তানে শান্তি এনেছে। আমির খান মুত্তাকি বৃহস্পতিবার 6 দিনের সফরে নয়াদিল্লিতে পৌঁছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে উচ্চ পর্যায়ের আলোচনায় অংশ নেবেন। 4 বছর আগে তালেবানরা দেশটি ক্ষমতা দখলের পর তিনিই প্রথম উচ্চপদস্থ আফগান মন্ত্রী যিনি ভারত সফর করেছেন। তবে দিল্লি এখনও আনুষ্ঠানিকভাবে তালেবানকে স্বীকৃতি দেয়নি। তালেবানের পররাষ্ট্রমন্ত্রী এমন এক সময়ে সফরে আসছে যখন নিরাপত্তা ও সন্ত্রাসবাদ নিয়ে উদ্বেগের কারণে ভারত ও আফগানিস্তান উভয়েই পাকিস্তানের সাথে সম্পর্কে টানাপোড়েন রয়েছে। শুক্রবার দিল্লিতে মুত্তাকির প্রথম সংবাদ সম্মেলনকে বিরোধী দল অগ্রহণযোগ্য এবং মহিলাদের প্রতি অপমান বলে অভিহিত করেছে। এস জয়শঙ্করের সাথে আলোচনার কথা বলতে গিয়ে তিনি বলেন, আমরা বাণিজ্য, অর্থনীতি, স্বাস্থ্যসেবা, বিমান চলাচল সংযোগ এবং উন্নয়ন প্রকল্প নিয়ে আলোচনা করেছি। ভারত বাণিজ্য, ভিসা, শিক্ষার্থী বিনিময় এবং স্থগিত অবকাঠামোগত কাজ পুনরায় শুরু করার জন্য প্রস্তুত থাকার আশ্বাসও দিয়েছে।